হুম,
একশো তিরিশ টাকা থেকে চাদর শুরু, এগুলো মাত্র একশো তিরিশ টাকা, তো তিনশো টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। হুম, দেখি।
এই হলো ডিজাইন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্ব।
হুম
দেখুন ডিজাইনটা দেখুন, খালি ঝুমকো ডিজাইন একদম। দেখুন ডিজাইন দেখুন, ভরাট কাজ। জেন্টস শাল মাত্র দুশো তিরিশ টাকা দিয়ে শুরু। বাজার পশ্চিমবঙ্গ ঘুরে দেখে আমার কাছে আসবেন, এসে দেখুন জিনিস যদি বেশি হয় আপনার ট্রেন ভাড়া ফেরত দিয়ে দেবো আমি।
হুম, বাহ। হুম,
একদম গ্লেজির পরে সিল্ক সুতোর কাজ, এগুলো একদম ভরাট কাজ, হেভি সুন্দর, একদম সিল্কের পরে কাজ, পুরো ভরাট কাজ হবে।
ক্যামেরাতেই দেখুন।
এখন ডিজাইন আরও। নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ।
আগে দাদা চ্যানেলে আমাদের দেখেছেন জ্যাকেটের কোয়ালিটি, এবার নতুনত্ব দেখাবো চাদরের কোয়ালিটি।
হ্যাঁ, আজকে আমরা পুরো চাদরের কোয়ালিটি দেখবো, তাই তো?
পুরো চাদরের কোয়ালিটি দেখবো আজকে আমরা।
বাহ।
নতুনত্ব চাদর একদম সস্তার মধ্যে, জেন্টস লেডিস দুটোই পাবেন, দুটোই পাওয়া যাবে।
হুম, আচ্ছা, ছেলেদের মেয়েদের দুটোই পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ,
কাশ্মীরি শাল, কোনো অসুবিধা নেই।
হুম,
চাদর আপনারা দেখুন, ছেলে মেয়ে দুরকম থাকবে।
আচ্ছা
পিওর পিওর এগুলো যেমন সেমি কোয়ালিটি কাশ্মীরি, পিওর কোয়ালিটিরও কাশ্মীরি থাকবে, দুটোই পাওয়া যাবে।
আচ্ছা, হুম, মানে সেমি থেকে পিওর দুটোই পাওয়া যাবে তো? যারা যারা নতুন দেখছে, যারা পুরনো দর্শক তো তোমার অ্যাড্রেস জানে, যারা নতুন দেখছে তোমাকে তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও কিভাবে আসবে।
আমার অ্যাড্রেস আছে বনগাঁ স্টেশন থেকে নেবে বাটার মোড়, বাটার মোড় এসে ব্রিজের মুখ, মুখে এসে রাধাগোবিন্দ সুপার মার্কেট, লোকনাথ শাড়ি, যে কেউ বললে দেখিয়ে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা পিক আপ করে নেবো।
বাহ, ও একদম। চলো তোমার কালেকশন দেখা শুরু করি।
আমরা কালেকশান দেখাই তাহলে। দেখুন নতুনত্ব চাদর এখন শুরু করছি, একশো তিরিশ টাকা থেকে চাদর শুরু।
হুম,
এগুলো মাত্র একশো তিরিশ টাকা, কিন্তু এগুলো কাশ্মীরি নয়, ঠিক আছে।
মাত্র একশো তিরিশ টাকা। ওকে, হুম হুম, তিনশো টাকা থেকে।
কাশ্মীরি আমাদের শুরু তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে কাশ্মীরি শুরু।
বাহ
এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু।
বাহ, একটা খুলে দেখাও দাদা এটা।
এর কালার কালার টালার হয়ে যাবে, সমস্যা নেই।
হুম, এর কালার হুম হুম হুম, বাহ বাহ, একদম
কালার অপশানও আছে মোটামুটি, একদম নতুনত্ব কোয়ালিটি। একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো একশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো তিরিশ টাকাতে।
এবার শুরু করছি কাশ্মীরি শাল, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হুম, মাত্র তিনশো টাকা। হুম,
দেখুন কোয়ালিটিটা দেখুন, চাদরের কোয়ালিটিটা দেখুন,
বাহ,
একদম নতুনত্ব চাদর, মাত্র তিনশো টাকা থেকে শুরু, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
দেখুন, ভাবুন, মাত্র তিনশো টাকা থেকে শুরু। এগুলো দোকানে রাখলে কিরকম দামে বিক্রি হবে দাদা?
দোকানে রাখলে দ্বিগুণ তিনগুণ পাবেন, কিন্তু এখন এইসব চাদরই বাইরে রাস্তায় কাশ্মীরের লোকেরা বিক্রি করছে বারোশো পনেরোশো, যে যেমন পাচ্ছে বাড়ি দিচ্ছে।
হুম, ভাবুন,
আমাদের হাফের হাফ দাম, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
হাফেরও হাফ দামে আপনি পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। দেখুন কোয়ালিটি দেখুন দাদা, একটু কোয়ালিটি দেখিয়ে দিই।
একদম
দেখুন একদম,
হেভি কোয়ালিটি, ভিতরে অ্যাম্বোস করা আছে।
বাহ, একদম একদম সফট কোয়ালিটি।
এর মধ্যে কালার অপশানও থাকবে, এর মধ্যে কালার অপশান থাকবে, ডিজাইন অনেক ডিজাইন।
এর মধ্যে কালার অপশন থাকবে, ডিজাইনও তো প্রচুর থাকবে, তাই তো? বাহ,
দেখুন
দেখুন একটা একটা করে আমরা ডিজাইন দেখাতে থাকি।
এই হলো ডিজাইন,
বাহ, হুম হুম
এই হলো ডিজাইন। পরপর দেখাবো, ডিজাইন সবই আলাদা আলাদা, সব ডিজাইন আলাদা আলাদা।
দেখুন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। বাহ
দেখুন এই একটা চাদর দেখাই, চাদরটা ছোট ফুলের মধ্যে কাজ, কিন্তু ছোট ছোট কাজ। দেখুন চাদরটা একদম তিনশো টাকা থেকে শুরু আছে চাদর আমাদের।
বাহ বাহ,
দেখো দাদা আর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্ব, একদম নতুনত্ব ডিজাইন, কাশ্মীরি শাল, পিওর কাশ্মীরি শাল, এটা একদম নতুনত্ব ডিজাইন।
হুম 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 এগুলোর প্রাইস রেঞ্জ কীরকম দাদা?
তিনশো টাকা থেকে শুরু, আটশো টাকা শেষ।
তিনশো টাকা থেকে শুরু। কি বলছো, তিনশো টাকায় শুরু, আটশো টাকায় শেষ তোমার কাছে? মানে
যতক্ষণ ডিজাইন আমার আছে ততক্ষণ দেখাবো।
মানে ভাবুন, মানে আজকের এই ভিডিওতে আমরা যাই ডিজাইনই দেখাচ্ছি, তিনশো টাকায় শুরু, আটশো টাকায় শেষ কাশ্মীরি।
তিনশো টাকায় শুরু, আটশো টাকায় শেষ।
এছাড়া আমরা দাদা একশো তিরিশ টাকা দামের নর্মালটা দেখিয়েছি।
কাশ্মীরি ওটা নর্মাল দেখাইছি, ওটা কাশ্মীরি নয়, ওটা নর্মাল চাদর।
ওকে নে, হ্যাঁ ওকে নেক্সট দাদা।
এই যা দেখাচ্ছি আমি সব কাশ্মীরি দেখাচ্ছি, আমি যা দেখাবো সব কাশ্মীরি শাল।
হ্যাঁ বাহ, দেখুন ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। দেখুন প্রত্যেকটা তো খুলে খুলে আপনার দেখালে টাইমটা অনেক নষ্ট হয়ে যায়, আপনারা বোর হয়ে যান, তবুও আমরা যেগুলো যেগুলো ভালো লাগছে দেখিয়ে দিচ্ছি।
দেখুন খুলে দেখানো, দেখুন ডিজাইনটা দেখুন খালি,
বাহ, ভাবুন অসাধারণ,
একদম পিওর কাশ্মীরি
খুব সুন্দর। নেক্সট দাদা। বাহ
ডিজাইন। পরপর দেখাবো, পরপর ডিজাইন আছে, ঝুমকো ডিজাইন একদম।
বাহ,
দেখুন সবগুলো তো খোলা সম্ভব হয় না।
হ্যাঁ
দেখুন ডিজাইন দেখুন, ভরাট কাজ, একদম পিওর ভরাট কাজ।
বাহ, দেখুন কাজটা দেখুন, আমি একটু ক্লোজ থেকেও দেখিয়ে দিই একদম। আমি দাদাকে বলবো লালটা একটু খুলে দেখাও।
দেখাবো অবশ্যই,
দেখুন আমি লালটা খুলে দেখাতে পারবো না, আমার নিজেরই মনে হলো যে কাজটা প্রচুর থাকবে, আপনারাও দেখতে ভালো লাগবে।
একদম ভরাট কাজ আছে
ভিডিওটা বড় হচ্ছে কিন্তু তবুও আমরা চেষ্টা করছি যতটা পারি খুলে দেখানোর জন্য। নেক্সট দাদা, আপনাদেরও যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে এই সেম ডিজাইনটাই হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবে, তাই তো দাদা?
অবশ্যই,
হেল্প করে দেবে তো?
একদম দাদা, একদম।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, আপনাদের কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমেও দাদা দেখিয়ে দেবে।
স্ক্রিনের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করো। সব ডিজাইন একদম আলাদা আলাদা ডিজাইন আছে,
দেখুন আবারও মনে করিয়ে দিচ্ছি, আমরা এখানে আজকে যাই দেখাচ্ছি সবই কিন্তু তিনশো টাকা থেকে শুরু কাশ্মীরের ক্ষেত্রে, আটশো টাকায় শেষ, ঠিক তো দাদা?
একদম একদম।
বাহ, হ্যাঁ
তিনশো টাকা থেকে শুরু হবে, আটশো টাকায় শেষ। আমি এতক্ষণ যা দেখাবো আটশো টাকার মধ্যে শেষ করে দেবো। দেখো দাদা তোমার আরো কিছু ডিজাইন দেখাই। আড়ি সুতো, কাশ্মীরি সুতোর কাজ, আর এরপরে কাশ্মীরি সুতোর কাজ এসব।
হুম হুম বাহ বাহ, দেখুন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদেরও স্ক্রিনশট নিতে।
সব ভরাট ভরাট কাজ হবে
হুম, বাহ, আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে দাদাকে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন যে ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে। তিনশো টাকা থেকে আটশো টাকার মধ্যে আমরা যাই দেখাচ্ছি।
একদম।
দেখুন,
এবার দেখাই, দেখেন দাদা সিল্ক সুতোর কাজ,
হুম, একটু খুলে দেখাও দাদা। এটা সিল্ক সুতোর,
এটা সিল্ক সুতো,
দেখুন একটা ডিজাইন দেখিয়ে দিই সিল্ক সুতোর। বাহ,
একদম গ্লেজের পরে সিল্ক সুতোর কাজ, এগুলো
ক্যামেরাতে দেখুন এক কীরকম গ্লেজ লাগছে, পুরো পরিষ্কার। আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনটা। এটা সিল্ক সুতোর কাজ দাদা।
সিল্ক সুতোর কাজ।
বাহ, নেক্সট দাদা। বাহ,
এ দেখেন, এ আর একটা ডিজাইন, সিল্ক সুতোর পরে ডিজাইনটা দেখেন, একদম ভরাট কাজ, হেভি সুন্দর গ্লেজের ওপরে।
ক্যামেরাতেই ক্যামেরাতেই দেখুন এত ভালো লাগছে, গায়ে দিলে কত ভালো লাগবে। আর এগুলো দোকানে রাখলে দাদা বিক্রি হবেই, তাই তো?
অবশ্যই এগুলো দোকানে রাখলে বিক্রি হবে।
বাহ, নেক্সট দাদা।
আর একটা ডিজাইন তোমাকে দেখাচ্ছি, সিল্ক সুতোর পরে কাজ, একদম সিল্কের পরে কাজ, পুরো ভরাট কাজ হবে
বাহ, খুব সুন্দর, বাহ দারুণ। নেক্সট দাদা।
দাদা। এই দেখো ডিজাইন আরো
বাহ, একদম যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন।
একদম ভরাট কাজ হবে।
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এইবার দেখেন এটা আছে স্টোন ওয়ার্কের কাজ,
বাহ, এটা স্টোন ওয়ার্কের উপর আছে তো?
স্টোন ওয়ার্কের পরে আছে।
ওকে,
এবার যা দেখাও মোটামুটি টুকটাক স্টোন ওয়ার্কের পরেই আসবে,
একটা স্টোন ওয়ার্ক এটা এটা খুলে দেখিও পুরো, যেটা তোমার পছন্দ হবে। ঠিক আছে, আপনাদেরও যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
ঠিক আছে? আমি অবশ্যই দেখিয়ে দেবো,
ব্ল্যাকটা খুব ভালো লাগছে দেখুন ক্যামেরাতেই এত সুন্দর লাগছে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট দাদা। বাহ, ব্ল্যাকের উপর রেড, খুব সুন্দর।
সব কটারই কালার হয়ে যাবে, কালার অপশান থাকবে, প্রত্যেকটার কালার অপশান থাকবে।
প্রত্যেকটারই কালার অপশন থাকবে। আমরা স্যার জাস্ট ডিজাইনগুলো দেখ।
দেখুন এই একটা দেখাই আপনাকে, সিল্ক সুতোর মধ্যে স্টোন কাজ, স্টোন ওয়ার্কের কাজ পুরো একদম সিল্ক সুতোর মধ্যে,
হুম, হ্যাঁ, বাহ, ভাবুন কি সুন্দর, সিল্ক সুতোর উপর স্টোনের কাজ।
সিল্ক সুতোর পরে স্টোনের কাজ একদম।
দেখুন কাজটা, আমি সুতোর কাজটা এবার দেখিয়ে দিই ক্লোজ থেকে। দেখুন ক্যামেরাতেই এত ভালো লাগছে। ওকে, নেক্সট দাদা।
সব পরপর যা দেখাবো এখন সব স্টোন ওয়ার্কের পরে একদম
সব স্টোন ওয়ার্কের উপরে।
সিল্ক সুতো, সুতো কিন্তু সিল্ক সুতো।
বাহ, আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
দেখুন নর্মালি এরম গ্লেজ, নর্মালি এরকম গ্লেজ।
হ্যাঁ, নর্মালি এরকম গ্লেজ।
দেখুন ক্যামেরাতে সেই গ্লেজটা ধরা পড়ছে দাদা, আর স্টোনটা রাখার পরে আরও ভালো লাগছে।
গ্লেজটা বেশি দিচ্ছে,
হ্যাঁ বাহ, ও দারুণ। এগুলো প্রত্যেকটার কালার অপশন হয়ে যাবে তো?
সবগুলোর কালার অপশন থাকবে।
একদম। আমরা শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, কালার অপশন দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা দেখুন যেটা পছন্দ হচ্ছে, যে ওই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার অপশন আছে।
দেখুন আর একটা দেখাই,
ওকে, বাহ, দারুণ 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 কম্বিনেশন, খুব সুন্দর।
ডিজাইনটা দেখুন খালি,
বাহ, হুম, ঠিক, হ্যাঁ,
দামও একদম সস্তার মধ্যে, কোনো সমস্যা নেই। এই এতক্ষণ ধরে যা দেখাচ্ছি ও তিনশো আটশো, তিনশো থেকে আটশো এর মধ্যে এখনো পর্যন্ত
তিনশো থেকে আটশোর মধ্যে। দেখুন আমরা প্রত্যেকটার দাম বলতে পারছি না, কারণ আপনারা নিয়ে বিক্রি করবেন, তাও দামটা যদি বলে যায় বিক্রি করতে অসুবিধা হবে। পার্টিকুলার এক্স্যাক্ট যদি আপনাকে দাম জানতে হয়, যা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কিন্তু দাদা সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট দাদা কি দেখবো?
একদম। এখনো আমি স্টোন ওয়ার্কের কাজ শেষ করতে পারিনি,
ভাবুন, আমরা মনে হয় এখানের মধ্যে প্রায় এক দেড়শো তুমি ডিজাইন দেখিয়ে দিলে দাদা, তার মানে ভাবুন যদি দেড়শো আমরা ডিজাইন দেখাই, তার মানে তার কোয়ান্টিটি কতটা হতে পারে একটা আইডিয়া করুন।
ডিজাইন তো শেষ হবে না আমাদের কাছে। দেখো ভরাট কাজের মধ্যে, একদম পুরো ভরাট কাজের মধ্যে।
বাহ, দারুণ, খুব সুন্দর।
তোমাকে দেখাইছি তিনশো টাকার থেকে শুরু, এগুলো একটু বেটার কোয়ালিটি।
হ্যাঁ দাদা আমি দেখবো, তার আগে আমি এখানে দেখছি মানে তুমি পুরো মানে চাদরের বাজার নিয়ে এসে চলে এসছো।
জেন্টস শাল মাত্র দুশো তিরিশ টাকা, জেন্টস শাল মাত্র দুশো তিরিশ টাকাতে শুরু।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, হুম
খালি একবার আসেন, এসে দেখুন, আর কিছু করা লাগবে না। দেখেন বাজার পশ্চিমবঙ্গ ঘুরে দেখে আমার কাছে আসবেন, এসে দেখুন জিনিস যদি বেশি হয় আপনার ট্রেন ভাড়া ফেরত দিয়ে দেবো আমি
হুম, বাহ, হুম, মানে তুমি যেটা বলতে চাইছো আমি যেটা বুঝতে পারলাম, তুমি বলছো পশ্চিমবঙ্গের যে কোনো দোকান থেকে ঘুরে আসুক, তুমি তার থেকেও কম দামে দেবে তো?
অবশ্যই, তার থেকে কম দামে দেবো,
আর না যদি দিতে পারো আমার ট্রেন যাতায়াতের ভাড়া দিয়ে দেবে।
যাতায়াত যাতায়াতে ভাড়া দিয়ে দেবো।
একদম। আপনি জাস্ট দেখুন, আপনি স্টকটা দেখুন, একটা ভিডিওতে আপনাদেরকে সব দেখানো যায় না, কারণ একটা ভিডিও তাহলে অনেক লং হয়ে যায়, আপনারাও বোর হয়ে যান। এখানে চাদরের কিন্তু মেলা বসিয়ে দিয়েছে দাদা পুরো। আমরা শুধু জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, গোডাউনে আমরা তো
এখনো যেতে পারিনি দাদা, গোডাউনে মাল আছে এখনো, সবে নর্মাল দেখানো, জাস্ট স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি।
বাহ, একদম স্যাম্পেলে তো তুমি প্রায় দুশো পিস শুধু স্যাম্পেল দেখে
গোডাউন ধরলে সে শুধু স্যাম্পেল, এগুলো এখনো শেষ করে পারিনি, ভিডিও বড় হয়ে যাবে তাই এখনো শুরু করে শেষ করে পারিনি।
একদম। হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন, কাশ্মীরি শাল সাদার মধ্যে সেইভাবে সেরকমই জিনিস, ডিজাইন তো সেই ডিজাইনই হবে,
বাহ, হ্যাঁ, অসাধারণ, খুব সুন্দর।
সব লাইট শেডের পরে
বাহ, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসুন। দাদা এগুলো একটু একটু দাম নাকি ওই তিনশো টাকা থেকে একটু দাম বেশি, তাই তো?
সামান্য বেশি, সামান্য বেশি, ওতে লাগবে না, সমস্যা নেই।
সামান্য বেশি। আ আচ্ছা
দেখুন না আপনি জিনিস, না হলে বললাম তো একবার।
আচ্ছা, আপনারা যে দেখুন দাম আপনাদের বলা যাচ্ছে না, তার কারণটা হচ্ছে যেহেতু আপনারা বিক্রি করবেন, দাম বলে দিলে আপনাদেরই বিক্রি করতে অসুবিধা হবে। আপনারা যা স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও মনে করে দিচ্ছি, এই ভিডিওতে আমরা যাই দেখিয়েছি এখনো পর্যন্ত তিনশো টাকায় শুরু, আটশো টাকায় শেষ।
আটশো টাকায় শেষ।
ওকে দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা এবার শেষ করবো। তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
বনগাঁ স্টেশন, স্টেশন থেকে নেবে টোটো ভাড়া দশ টাকা মাত্র।
হুম হুম
বাটার মোড়, বাটার মোড় থেকে ব্রিজের মুখ, ব্রিজের মুখে এসে রাধাগোবিন্দ সুপার মার্কেট, লোকনাথ শাড়ি, যে কেউ বললেও দেখিয়ে দেবে,
সব থেকে সব থেকে ভালো হবে যদি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনি কল করবেন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
সে নাম্বারে কল করে নেবে।
তো দাদা তাহলে দাদা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।